ভাইরে ভাই, বুবলিরও আসলে লজ্জা শরম বলতে কিছুই নাই। একবার বারিশ হকের সাথে বসুন্ধরা গিয়ে অপমানিত হয়ে পেট ভরে নেয়, আবারও বারিশ হকের সাথে গিয়েছে সে একইভাবে শোরুম উদ্বোধন করতে, আর সেখানে গিয়েও হলো সেম ঘটনা।
ভিউয়ার্স, জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বুবলি আর বারিশ হক আবারও একসাথে শোরুম উদ্বোধন করতে গিয়েছে এবং সেখানে বুবলিকে দেখা গিয়েছে হোয়াইট রঙের একটি ড্রেস পরতে এবং বারিশ হককে দেখা গিয়েছে একটা ওয়েস্টার্ন কালো রঙের ড্রেস পরতে।
এই ফটো ক্লিপটা নিয়েছিল তারা শোরুম উদ্বোধন করতে যাওয়ার কিছুক্ষণ আগে, আর সেই পরে তারা শোরুম উদ্বোধন করতে গিয়েছে আবারও এমন ক্যামেরার সামনে আবারও লজ্জিত হলো বুবলি এবং বারিশ হক তো লজ্জিত হলো। বারিশ হকের তো লজ্জা বলতে কিছুই নাই, কিন্তু বুবলিরও যে লজ্জা শরম বলতে কিছু নাই সেটা আবারও বুবলি প্রমাণ করে দিল।
সে
একইভাবে তাকে আবারও ভুয়া শব্দ শুনতে হলো এবং বুবলিকে দেখা গেল তিনি একদম হাসি মুখে সবকিছু মেনে চলে শোরুম উদ্বোধনে এনজয় করছে এবং এইখানে দেখা গিয়েছে আরো অনেক তারকাকে। আর এখন সাথে তো নতুন করে গৌতম সাহা বুবলির সাথে সব জায়গায় থাকে, তাকে তো সব জায়গায় দেখা যাবে, এটা স্বাভাবিক হয়ে গিয়েছে।
এ
এছাড়া এখানে আরো অনেক ব্র্যান্ড প্রমোটার আর নায়িকাদেরকেও দেখা গিয়েছে। সাথে মেইন স্পেশাল গেস্ট ছিল বুবলি আর ছিল বারিশ। ভিউয়ার্স, আপনাদের যদি বুবলি আর বারিশ হককে নিয়ে কোনো মতামত থাকে কমেন্ট করে এক্ষুনি জানান। এদের আসলে কি লজ্জা শরম বলতে দুনিয়া থেকে সব উড়ে গিয়েছে নাকি আসলে আছে একটু হলেও মনের ভিতরে?